আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। আর এখন রাত্রি নটা বাজে। এখন থেকে ভিডিওটা আমি কেন স্টার্ট করছি বলছি তোমাদেরকে রিজনটা। সবার আগে তোমাদের মনে এই কোয়েশ্চেনটা আসতে পারে যে আমি ফোনে টর্চ জ্বালিয়ে কেন ভিডিওটা শ্যুট করছি। কারণ চলে গেছে লাইন, মানে ইলেকট্রিক লাইন চলে গেছে, যেটা কিনা খুব কম যায় এখানে, কিন্তু আজকে লাইন চলে গেছে। আর কি বলে, Sheru বাড়িতে নেই, Sheru গেছে একটা বিয়ে বাড়িতে। আর ঘড়িতে বাজে এখন রাত্রির ওই নটা দশ মতো হবে। ও বিয়ে বাড়িতে গেছে, আসতে অনেক রাত্রির হবে। তো এখন বড় ননদ ফোন করেছিল, বড় ননদের যে যা আছে, মানে আগের দিন আমরা যার অ্যানিভার্সারিতে গিয়েছিলাম, বললাম না যে ভিডিও করতে পারিনি, তো একটা দুটো ক্লিপ আছে, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবো। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ, কারেন্ট চলে এসেছে। আর আমি যে বাড়িতে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে ওদেরকে সবাইকে ডাকবো মেলাতে যাওয়ার জন্য, কিন্তু Sheru আমাকে এত তাড়া দিচ্ছিলো চারটে থেকেই, যার জন্য আমরা মেলাতে যেতেও পারিনি। চলে ওরা যেহেতু আসছে, ভিডিওটা তাহলে এখন থেকে স্টার্ট করি। ফ্রেন্ডলি দিদি, বড় দিদি ভীষণ ফ্রেন্ডলি, সেই জন্য ওনার ওনার কাছে বলতে আমার কোনো খারাপ লাগে না, যেটা খুব সত্যি কথা। তো চলো, আমি সবার আগে একটা জামা পরে নিয়ে, আমি নাইটি পরে বসে আছি। দেখো, নাইটি পরে চাদর ফাদর মুড়ি দিয়ে বসেছিলাম, শুধু চাদর নয়, রীতিমতন আমি কম্বল মুড়ি দিয়ে বসেছিলাম। লাস্ট দু তিন দিন ওয়েদারটা একদম গরম গরম মতন ছিল, আর আজকে থেকে সকাল থেকে না বেশ একটা ঠান্ডার আভাস চলছে। যার
নেমন্তন্নের বাড়িতে এসেই আমরা এখানে খেতে বসে গেছি, কারণ বাজে তখন ওই ঘড়িটা দশটা মতন। তো ভাবলাম, দিদি আমাদেরকে বললো যে ভাবি তোমরা খেয়ে নাও, লেট হচ্ছে। তো আমরা এখানে সবাই খেতে বসেছি। আর বাড়িতেই বানানো হয়েছিল বিরিয়ানি, মানে যার অ্যানিভার্সারিতে এসেছে ওনার হাজব্যান্ড বিরিয়ানি বানিয়েছিল, দারুণ খেতে হয়েছিল বিরিয়ানিটা। আর সঙ্গে আমরা এখানে সব খুলে গিফটগুলো দেখছিলাম কে কে গিফট দিয়েছে। তো এইসব গিফট পেয়েছে, আর আমি একটা সেলিং ব্যাগ দিয়েছিলাম, সেটাই বললাম যে খুলে একবার দেখে নাও পছন্দ হলো কি না হলো। তো সবাই বললো ঠিকঠাকই আছে। তো তারপরে আমরা ওখানে বসে একটু গল্প গুজব করছিলাম। ও আর একটা নিউ রেসিপি ওখানে খেলাম, সেটা হচ্ছে মাকতি, মানে বিহারের একটা ডেজার্ট, যেটা ভীষণ সুন্দর আর ভালো টেস্টি খেতে। তো এতটুকানি একটু ভিডিওর ক্লিপ ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিদিরা আসবে সেজন্য এখানে দেখতেই পাচ্ছ আমি কাজের তাড়া দিয়ে কাজ করছি। আসলে আমি তাড়াতে কাজ করছি না, আমি রয়ে শোয়েই কাজ করছিলাম। ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভিডিওটা ভালো লাগে। তো কাজকর্ম আমি করে নিচ্ছি এখানে। আসলে একটু দূরে হলে হয়তো সময় লাগতো, যেহেতু খুব কাছাকাছি সেজন্য আমার দু মিনিটের ব্যাপার, ওরা পৌঁছে যাবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে আর কি যতটা করা যায় করে নিচ্ছিলাম। আসলে ওই বাড়ি থেকে আসার পর থেকে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, যেহেতু আমি শুয়ে পড়েছিলাম। আর হঠাৎ করে জানলে যেটা হয় আর কি, লেগে পড়েছিলাম তড়িঘড়ি করে কাজে। এরকম হঠাৎ না বাড়িতে কেউ এলে লোকজন আমার খুব ভালো লাগে, কিন্তু একটু খাটনি হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই। আমার বেশ ভালোই লাগে যে লোকজন এইভাবে যদি বাড়িতে আসে হঠাৎ।
দিদিরা চলে এসেছে, আর আমি বললাম দিদিদেরকে বলে দিয়েছিলাম নাস্তা আনতে, তো দিদিরা এনেছে ফুচকা, রোল আর বিস্কিট, এগুলো সব এনেছে। তো আমি এখন ফুচকাতে আলু করছি, আর এদিকে কফির জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর আমার ছোট ননদ আমার উপরে হয়তো রেগে আছে, ও ঘরে আসছে না, বুঝতে পারছি না কেন, রিজনটা জানতে হবে এবার আমাকে।
अरे बहुत देर से बोल रही थी, वो मे, मेरे वजह से रुकी हुई थी, अभी से बोल रही, आठ बजे से,
नींद है तो सो जाओ यहाँ पे। तो कहाँ यहाँ नहीं आ सकती थी?
सात बजे से बाहर है।
तो यहाँ कहीं नहीं आई? हम लोग तो हम लोग तो साढ़े छह बजे तक आ गए थे।
अरे आपा बुलाई थी ना, वही उसको दिए थे सर्टिफिकेट को ठीक करने के लिए, उसकी वजह से।
ও আচ্ছা, এই যে আমি নাস্তা এখানে রেডি করছি। আর এত রাত্রি হয়ে গেছে, আমি তো বেরোতে পারলাম না, তো দিদি জানবে এটা দিয়ে এখন নাস্তা সারতে হবে। খুলতে পারছি না। बहुत मजा आया आज, बहुत दिन बहुत दिन डेढ़ साल बाद आज घर जाके पूरा दिन हम बिताया घर में।
खा लीजिए, कुछ नया नया ट्राई करना चाहे कभी कभी।
देने ले तुम्हारा मुंह ले ले मुंह ले।
हम्म, कोई बात नहीं, उसका मुंह बहुत अच्छा है।
আমি না ভুলে ভুলে ট্রের মধ্যে ফুচকা দিয়েছি আর দেখ, अरे नहीं कुछ करेगा, छोटा है ना,
नमाज पढ़ेंगे तो आडम्बर।
चला गया चला गया है।
पागल माँ जी लाई तो डंडा होटल लाइक दौड़
लो इसको लो, कुत्ता ना परेशान करके रख दिया। लो देखिए हमको थोड़ा साइड दीजिए,
अरे सोना निकलिए ना, काट लेगा, हमको सुई से डर लगे यार, किसी चीज से नहीं।
जब तक मार नहीं पड़ेगा। से जाइए, दौड़िए मत। আমি তো আর ভিডিওতে আসেনি, আমি শুয়ে পড়েছিলাম জানো তো, কিন্তু ঘুমই আসছে না, ঘুমাতেই পারছি না, কারণ Sheru এখন আসেনি। বললাম যে বিয়ে বাড়ি গেছে। এরকম হয় যে ও বাড়িতে যতক্ষণ না আসে না আমার ঘুমই আসে না। বাজে এখন ঘড়িতে ওই একটা দশ পনেরোর মতো হবে। আমি শুয়ে আছি, ঘুমাবার চেষ্টা করছি, কিন্তু ঘুমাতেই পারছি না। আর লাইট জ্বললে আমার একদম ঘুম আসে না, আর আমি একা লাইট বন্ধ করে শুতে পারি না, এটাই হয়ে গেছে প্রবলেম। তো এখন ওর জন্য ওয়েট করছি। ও
Sheru ফিরেছিল তখন ওই রাত্রির আড়াইটে মতো বাজে, আর আমি ঘুমিয়ে গেছিলাম। ও এসে বেল বাজাতে আমার ঘুম ভাঙে। আর সকালে আমি বেরিয়েছিলাম, মর্নিংয়ে উঠেছিলাম, আর এখন দুপুরবেলা আমি ফিরছি বাড়ি।
খুব ঠান্ডা লেগেছে আমার, এত ঠান্ডা লেগে গেছে না, পুরো এগুলো ব্যথা করছে। আজকে সানডে, সকালে আমি বেরিয়েছিলাম আর এই একটু আগে ফিরেছি, এসে না শুয়ে পড়েছিলাম, এত শরীর খারাপ লাগছে, মানে নিঃশ্বাস নিচ্ছি না, পুরো এখান থেকে এইগুলো পুরো ব্যথা করছে ওয়েদারের জন্য। এই যে পোলাও, এইটা হচ্ছে তাহারি, আর এটা একটু পোলাও আছে, আর একটু চিকেন আছে। এটা দিয়ে এখন দুপুরের খাবারটা সেরে নিয়ে আর পাচ্ছি না। আর আমি যে ভালো করে রোদে শোকাই, আর তারপরে মানে এর মধ্যে আরও গরম মশলা দিয়ে এটাকে পাউডার করে আমি আবার রেখে দিয়ে পরে আমি তরকারি তরকারিতে ইউজ করি, সেজন্য এটাকে এখানে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম।
এই যে মা পাঠিয়েছে পোলাও, আর চিকেন তো বাড়িতে ছিল, তো মা এই যে এতটা ডাব্বা ভর্তি ছিল, আমি একটুখানি টেস্ট করলাম আর Sheru খেয়েছে এটাই। আর যেমন তাহারি গরম করেছিলাম এই যে এরকমই রাখা রয়েছে।
খাওয়া হয়ে গিয়েছে। মা তাহা মানে যে পোলাওটা পাঠিয়েছিল সেটা গরম গরম খেতে না ভীষণ ভালো লাগছিল। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা তিন দিনের ভিডিও মিলিয়ে আজকে দিলাম। চলো আল্লাহ হাফিজ।